আসলে 200 টাকা ভাড়া না, কারণ যেহেতু পার্সেল এই জন্য নিয়ে নিলাম। 12-এ কি কোনো ডিসকাউন্ট আছে নাকি? ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। সনি স্কোয়ার আসলাম, মাত্র 4 কিলোমিটার, ভাড়া পেলাম 100 টাকা। কন্টাক্টে আসলাম। এখন সনি স্কোয়ারের সামনে বসবো, বসে এই 12-এর ম্যানেজারকে একটা ফোন দিব। 12-এর ম্যানেজারে ফোন দিয়ে আনবো, আনার পর চা খাবো, এরপর দেখবো 12-এ কি কোনো ডিসকাউন্ট আছে নাকি। বাহ, শনিবার হিসেবে আজকে অনেক বাইক আছে। কল দিছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
12-এর ম্যানেজার, আপনার কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি কই ভাই?
শোরুমে আমার তো চাকরি করতে করতে জীবন যৌবন শেষ হয়ে যাচ্ছে গা।
চাকরি করতে করতে জীবন যেমন শেষ, তা বিয়ে করার যৌবন শেষ, তো যৌবন শেষ হবো বউর সাথে, আর কিনলে চাকরি করতে করতে শেষ হবো মিয়া।
জীবন যৌবন যৌবন। চাকরি করতে করতে বড় সময় দিতে পারবো। সকালবেলা এই রাত 12টা বাজে যাই, তার উপর সময় দিতে পারো?
একটা ডায়লগ দিব, একটা ডায়লগ।
দাও।
না আরে ভাই বিয়ে করছি, অনুষ্ঠান করি না, অনুষ্ঠান করবো। কেমন হয়েছে ডায়লগটা?
এটা তো সুন্দর, কিন্তু এটার লাগে তো আমার বাস্তবিক জীবন মিলতেছে না। এটা তখন ঠিক ছিল যখন কি ছিলাম এটা
কেমন এমন মিলতেছে নাকি লেখা?
মিলতেছে যে ডিউটি
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে 12-এ কোনো না ভাই, 12-এ কোনো ডিসকাউন্ট চলতেছে আজকে?
চলতেছে তো নাকি বললে
কত পার্সেন্ট? 33% আছে মিয়া, তোমার শোরুমের সামনে।
কই
আমার ভিউয়ার্সদের উপর কিছু বলো, আমার ভিউয়ার্সরা যদি আসে তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবে একটু বলবো না?
তুমি কই
এই তোমার শোরুমের বাইরে, আউটসাইডে।
কই আউটসাইডে তোমার দেখতেছি না।
আরে ভাই তুমি যদি বের হও, বের হলে দেখবে আমাকে,
এই যে দেখছি। না না, কই তুমি? তোমার দেখি না।
বাইরে না দেখবা, বাইরেও।
আমি জেনে দেওয়ার এনে দেখতেছি না বাইরে।
আরে ব্রাদার তুমি বাইরে দেখো আমি আছি কি না।
তুমি নাই, তোমার আমি দুই ক্যামেরা এক ক্যামেরায় খুঁজে পেয়েছি।
আচ্ছা তুমি বাইরে, তুমি দেখো আমি কই আছি কি নাই,
ঠিক আছে, আমি আসছি, দাঁড়াও, ওয়েট।
বাইরেও।
12-এর ম্যানেজার আইতেছে। ভিউয়ার্স, যারা যারা 12 আসতে চান চলে আসেন মিরপুর সনি স্কোয়ারে। এখানে আসলে আপনারা 33% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ক্যামেরা রানিং নাকি?
ক্যামেরা রানিং ভাই?
হ্যাঁ, ক্যামেরা রানিং না।
হ্যাঁ রে ভাই, আপনার 12 শোরুমটা তো মিয়া প্রমোট করে দিতেছে, বুঝছেন? আমার ভিউয়ার্সরা যদি আসে তাহলে কেমনে কি, কত পার্সেন্ট?
যদি আপনার ভিউয়ার্স আছে 33% ডিসকাউন্ট শুধুমাত্র আজকের দিনের জন্য।
এটা তো চলতেছে, এটা চলতেছে, চলতেছে রানিংয়ে।
হ্যাঁ, এটাই তাদের জন্য, এটা তাদের ওনার, যে আজকে যদি তারা আসে তাদের জন্য 33% ফ্ল্যাট ডিসকাউন্ট, যেইটা কিনবে ওইটার।
যেটা কিনা ওইটাতেই
এর মধ্যে আবার আরও একটা অফার আছে, পূজার কালেকশনের উপরে 20% ডিসকাউন্ট।
বিকাশ, এটার উপরে নতুন ঠান্ডা
নতুন নতুন, আরে না, আগে তো আলাদা, পূজার কালেকশন তো একবার নতুন ঢুকছে, ওটার উপরে 20% ডিসকাউন্ট।
নতুন, ওগুলা 20% ডিসকাউন্ট, মানে 20% ডিসকাউন্ট দিয়ে দিছে।
হ্যাঁ, একবার নতুন প্রোডাক্টে কোনো ব্র্যান্ড দেয় না, একমাত্র 12। চলো টাকা।
12 দিব। আচ্ছা চলো চাটা খাই। ওডো আইসেন? আইসে ভাই, 65 আপনার নাম্বার।
65।
ঠিক আছে ভাই, ভাড়া ভাড়া হিসাবে শুধু 200 টাকা দেওয়া পোষাবে না ভাই, মাইলেজটা কম দেবে, কথা বুঝেন।
অবশ্যই বুঝাবো, কি করেন, 100% বুঝাইব।
200 টাকা ভাড়া না ভাই, আপনি দেখেন
ধরেন টাকা রাখেন, কোথায় রাখবেন? আপনার ব্যাগ নাই?
একটা ব্যাগ লইতে হইব তো, ব্যাগ আপনার কাছে আছে? 100।
চলে যান। হ্যাঁ,
ঠিক আছে ভাই, চলে যাবো। ঠিক আছে ভাই, আমি আর্লি চলে যাবো ভাই। জুরাইন রেলগেট, একটা ব্যাগ নেওয়া লাগবে এখন ভাই। একটা ব্যাগ দেওয়া যায়? অনেক দূরে যাবো তো, একটা ব্যাগ দরকার ছিল। আসলে 200 টাকা ভাড়া না, কারণ যেহেতু পার্সেল এই জন্য নিয়ে নিলাম। আরেকটা লোক নিয়ে নেবো, তাইলে পোষা যাবে। ভিউয়ার্স সাথে থাকেন। এই পার্সেলটা লয়ে নিলাম এভাবে, থাক পার্সেলটা এভাবে।
খাবারটা চিনেন?
200 টাকা দিবেন ভাই, আপনার সেম জায়গায় নামাই দিবেন আপনারে।
মেডিকেল কে বাংলা মোটর।
হ্যাঁ ভাই, আপনি সেম জায়গায় নামাই দিবেন, চলেন। 200 টাকা দিন ভাই। ভাই 200 টাকা জিনুন বলেন তো সবাই যে কেউ করলে জায়গা ভাই, জিনুন বলে যেটা বলছি ভাই, বলেন। এটা লাগানো হয় নাই, এটা লাগানো হয় নাই ভাই।
বাসে যাইতাম দুই দেরি হবো।
দেরি হইব, অনেক দেরি হইব। ভিউয়ার্স, এখন বাজে 12:30। আমি মূলত যাবো হচ্ছে গিয়া জুরাইন রেলগেটের একটু আগে। ভাড়া নিছি 200 টাকা পার্সেলটার, আর ওনাকে নিব বাংলা মোটর, ভাড়া 200 টাকা। যাক, সব মিলিয়ে 400 টাকা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই আর খাবারের হোটেল এটা, হ্যাঁ এই যে দেন না সবাই ভিডিও করতেছে। হ্যাঁ, ভাইরাল মিজান, ভাইরাল মিজান। এই যে বিল্ডিং এসে এটা ভাই, এই যে বিল্ডিং এসে এটা দেখেন, ধরেন।
হ্যাঁ, এই বিল্ডিং এ
হ্যাঁ, এটা বিল্ডিং,
রূপায়ণ ট্রেড সেন্টার, এটাই তো।
হ্যাঁ রূপায়ণ ট্রেড সেন্টার এটাই।
ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো আপনার পাসপোর্ট নাই আর ইয়া দিয়ে লোকেশন।
ঠিক আছে ভাই, welcome. না এরি ভাই, না এটা পাসপোর্টই নাই। ঠিক আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা ভাই।
ঠিক আছে, দোয়া রাখেন। ভিউয়ার্স, 200 টাকা পেয়ে গেলাম, ওনাকে বাংলা মোটর নামিয়ে দিলাম। এখন চলে যাব কই? জুরাইন রেলগেট। সাথে থাকেন ভিউয়ার্স। এখন বাজে 1:10। এখন আমি সোজা চলে যাব ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে ঢুকে তারপর চাংখার পোলে উঠে যাব। ভিউয়ার্স, আমি অলরেডি হানিফ ফ্লাইওভারের উপরে উঠে গেছি। এখন দেখেন আমি চিপা চাপা দিয়ে কীভাবে যাইতেছি। দেখেন হানিফ ফ্লাইওভার উপরে বাম সাইডে সবসময় এরকম ফাঁকা থাকে এবং গাড়িওয়ালারা সবসময় বাম সাইডটা একটু ফাঁকা রেখে দেয়, কিন্তু কিছু কিছু বাস ড্রাইভার সিএনজিওয়ালারা এই রাস্তাটাকে আটকে রাখে। দেখেন সামনে দিয়ে এই যে কিছু কিছু ড্রাইভার আর কেমন করে, সবার কথা আমি সবার কথা বলবো না। তো এখান দিয়ে যাওয়ার সময় খুব সাবধানতা অবলম্বন করে যাবেন আপনারা। যে কোনো মুহূর্তে সিএনজি মনে করেন গেট খুলে লাগবে, বুঝছেন? যে কোনো মুহূর্তে মনে করেন সিএনজি গেট খুলে লাগবে। তো এগুলোর থেকে খুবই সতর্ক থাকবেন। গাইস, চলে আসলাম, এটা হচ্ছে মুরাদপুর মাদ্রাসা গেট। ফোন দিলাম যিনি পার্সেলটা রিসিভ করবে। হ্যালো, জি ভাই, আমি তো আপনার লোকেশন ওই যে মাদ্রাসার এখানে।
আপনাকে আমি দেখতেছি হেলমেট পরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে একটা সাততলা বিল্ডিং আপনার সামনে না ওর পাশে না ওর পাশে।
কোন দিকে? হ্যাঁ, এই কয়তলা? গেটে দিয়ে দিব। আচ্ছা, এই বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা। ঠিক আছে, ঠিক আছে। বা ভিতরে কেউ আছেন নাকি? এদিকে আসেন একটু, নিয়ে যাবে দুটো প্যান নিয়ে যাবে এসব। এটা মিরপুর থেকে আসছে, ঠিক আছে, আসবে, নিয়ে যাবে। হ্যাঁ আসবে, আসবে, উপর থেকে আসবে। তো ভিউয়ার্স, পার্সেলটা দিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে গিয়ে 1:43। মিরপুর 11:30 থেকে মুরাদপুর মাদ্রাসা গেট 18 কিলোমিটার। পেলাম হচ্ছে গিয়ে 400 টাকা, 200 200 করে 400 টাকা। যাক ভালো হয়েছে। এখন দেখি জুরাইন রেল গেটের দিকে যা বসি, ওখানে গিয়ে অ্যাপটা অন করব। সাথে থাকেন ভিউয়ার্স। আজকে শনিবার, শনিবার দেখেই আজকে এই ট্রিপটা নিয়ে নিছি। আর যদি শনিবার না হতো তাহলে এত কমে আমি আসতাম না। আজকে ফ্রি থাকবে রাস্তায়, এই চিন্তা করেই আমি এই 200 টাকা দিয়ে এই ট্রিপটা নিয়ে নিলাম। আবার চিন্তা করছিলাম যে একটা কন্ট্যাক্টে ট্রিপ নিয়ে নিব। যাক আলহামদুলিল্লাহ সব কিছু সম্পূর্ণ হয়েছে। এখন আমি সামনে গিয়ে ডান দিকে ইউটার্ন নিয়ে ওইখানটায় বসবো ট্রিপের জন্য। ভিউয়ার্স, আমি চলে আসলাম জুরাইন বাস স্ট্যান্ড। এখন এখান থেকে একটা ট্রিপ নিব, যেভাবে হোক একটা ট্রিপ নিতেই হবে। দেখি তো ভাইজান একটু কই যাবো ভাই, কই যাবেন ভাই? হ্যাঁ কত দিবেন? 50 টাকা দিন ভাই। টোল ভাড়া দিবেন? আইন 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 ভাই উঠেন। ভিউয়ার্স, আসার সাথে সাথে ট্রিপ পেয়ে গেলাম। যাবে ভাই টিএসসিতে, ভাড়া দিবে 130 টাকা। বললাম ভাই টোল ভাড়াটা আপনি দিয়ে দিন। বলে না ভাই, টোল ভাড়া সহ উনি আমাকে 130 টাকা দিবে। রানিংয়ে ট্রিপ পেয়ে গেলাম, এই জন্য নিয়ে নিলাম। ভিউয়ার্স, এখন বাজে 1:47।
ঠিক আছে, ধন্যবাদ। ভাড়া ছিল 130 টাকা, 10 টাকা উনি টোল ভাড়া দিছে, এই জন্য 20 টাকায় নেমে এলো ভাড়া। আর ভিউয়ার্স, আজকে বৃষ্টি হইতেছে, কিছু জায়গায় বৃষ্টি হইতেছে, কিছু জায়গায় বৃষ্টি হইতেছে না। তো অনেক কষ্ট করে আসলাম। 6 কিলোমিটার, 6.5 কিলোমিটার হয়েছে ভিউয়ার্স। আর এখন বাজে 2টা 4।
নিয়ে যায় 200 টাকা।
250 টাকা দিয়েন ভাই, তো বাড়ায় দেন ভাই, উঠেন, তো বাড়া দিয়েন ভাই, উঠেন।
এটা কিভাবে নেবো ভাই এই বস্তাটা?
আপনি আমাকে মাঝখানে ঢুকেন, এটারে লম্বা করে ফেলান, লম্বা করে ফেলান। হ্যাঁ, জায়গা বাজালে লন, মাথায় দেন। এখন বাজে 2টা 17, 2টা 17 বাজে এখন। টিএসি থেকে যাচ্ছি মিরপুর 10 নাম্বার, ভাড়া 200 সামথিং, উনি বলছে 200 প্লাস দিবে আর কি। হ্যাঁ ঠিক আছে, এই নামালেন ভাই,
আর দেন না দিকে। ও আরেকটা তো কথা ভাই, আমার দোকানের সামনেই যাওয়া লাগবে, কারণ আমার কাছে তো এত টাকা নাই, আমি তো এটা ভুলেই গেছি। এইটা লেফট নিয়ে ডাইনে ইউটার্ন নেন, আমি তো এটা ভুলেই গেছি ভাই।
ঠিক আছে উঠেন ভাই।
যে বিকাশ অ্যাকাউন্ট আছে,
আছে তো,
তাহলে ওইখানে আংশিক কিছু দেওয়া দেই আর ক্যাশ কিছু দেই।
দিয়ে দেন, দেন, সমস্যা নেই,
হ্যাঁ যদি হয় আর কি, ওরকম মিলায় জুলায়, বুঝছেন?
দেন, হ্যাঁ দেন, সমস্যা নেই।
আমার তো মনে হয় 150 টাকার মতন আছে অ্যাকাউন্টে, আর এখানে যদি 70 টাকা হয় তাহলে তো হয়ে যায়। ভাই একটু কষ্ট করে হেলমেটটা খুলে দেন তো। ঠিক আছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।
টিএসি মোড় থেকে মিরপুর 10 নাম্বার মাত্র 9 কিলোমিটার। উনি আমাকে ভাড়া দিছে 220 টাকা। যাক ভালো, শনিবার হিসাবে ভালো একটা ভাড়া পাইছি। এখন বাজে 2টা 51। ভিউয়ার্স, আমি সব মিলিয়ে এই পর্যন্ত গাড়ি চালাইছি 40 কিলোমিটার, 40 কিলোমিটার ইনকাম করলাম 840 টাকা। মাশাআল্লাহ, খুব ভালো একটা ইনকাম।